অনেকে এখন ভুগছেন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে। করণীয় কি? পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার কি? ভয়ানক ঘটনায় কেউ ভয় পাবে, এটাই স্বাভাবিক। আমাদের শরীরে ফাইট অর ফ্লাইট রেসপন্স নামে একটি প্রক্রিয়া আছে। ভয়ের ঘটনায় তাৎক্ষণিক ভয় পাওয়া এই প্রক্রিয়ারই অংশ। এমনকি ঘটনাটি ঘটার কিছুকাল পরও রয়ে যেতে পারে ভয়ের আবেশ। কিন্তু দিনের পর দিন যদি সেই ঘটনার স্মৃতি মনে ঘুরে ফিরে আসতে থাকে, আর সেই সাথে আতঙ্ক, যদি এটা নিয়ে দুঃস্বপ্ন হয়, ঘটনার প্রতিক্রিয়ায় জমানো স্ট্রেস যদি অনেকদিন পরও মনকে আক্রান্ত করতে থাকে, তাহলে তা আর স্বাভাবিক থাকে না। এই অস্বাভাবিক বা জটিল মানসিক অবস্থার নামই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, সংক্ষেপে PTSD. কারা আক্রান্ত হয়? যে কোনো বয়সের যে কেউই আক্রান্ত হতে পারে। বেশি আক্রান্ত হতে দেখা যায় যুদ্ধ ফেরত সৈনিকদের, যারা খুব সামনে থেকে রক্তপাত, কাটাছেঁড়া, মৃত্যু দেখেছে। এছাড়াও দৈহিক বা যৌন নিপীড়নের শিকার মানুষ, মারাত্মক দুর্ঘটনা বা দুর্যোগ, খুন জখমের মতো সিরিয়াস ঘটনার মধ্য দিয়ে যাওয়ারাও আক্রান্ত হতে পারে পিটিএসডিতে। নিজে ঘটনার শিকার হননি, কিন্তু কাউকে হতে দেখেছেন, এমনকি শুধু ঘটনার কথা শুনেছেন বা পড়েছেন, এর ফলেও সৃষ্টি হতে পারে PTSD, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি অনেকের মধ্যে। PTSD হলে যেসব জটিলতা হয়, ঘটনাটা হয়তো ঘটে গেছে অনেকদিন আগে, কিন্তু প্রায়শই মনে হয় তা এখনই ঘটছে। পিটিএসডিতে আক্রান্তদের কমন অনুভূতি এটা। এছাড়াও ঘটনাটি কোনোভাবেই মন থেকে ঝেড়ে ফেলতে না পারা, একটু কিছুতেই চমকে যাওয়া, অল্পতেই ভয় পাওয়া, ঘুমের সমস্যা, মনোযোগে ঘাটতি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, দৈনন্দিন জীবন, লেখাপড়া, পেশাগত কাজ ব্যাহত হওয়া, বিষণ্ণতায় আক্রান্ত হওয়া, অ্যাংজাইটি, স্ট্রেস ডিসঅর্ডার কিংবা নেশার দিকে ঝুঁকে পড়া, আত্মহত্যা চিন্তা, এমনকি আত্মহত্যা পর্যন্ত ঘটানো এবং নানা রকম জটিল রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। ট্রমাগ্রস্ত শিশুদের বিকাশ বাধাগ্রস্ত হয়, আবেগিক ভারসাম্য হতে পারে বিঘ্নিত। লক্ষণগুলো ঘটনা ঘটার তিন মাসের মধ্যে ঘটতে পারে, আবার বহু বছর পরও ঘটতে পারে যখন একই রকম ঘটনা আবারও ঘটে। সাম্প্রতিক হত্যাযজ্ঞের পর থেকে ট্রমায় ভুগছে অসংখ্য মানুষ। এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক ইত্তেফাকের একটি রিপোর্টে বলা হয়, দেশে কোটা সংস্কার আন্দোলন ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গত ষোলো জুলাই থেকে দেশে ঘটে যাওয়া সহিংসতা প্রত্যক্ষ করেছে সব বয়সের মানুষ।
হঠাৎ এত লাশ, রক্তের বন্যা, কিশোর তরুণদের চোখ হারানো, হাত পা হারানো, গুলি ও সাউন্ড গ্রেনেডের শব্দ, টিয়ার শেলের ধোঁয়া, বড় বড় ধারালো অস্ত্র দেখেছে কোমলমতি শিশুরাও। এক শিক্ষার্থী বলেন, এত বীভৎস দৃশ্য এর আগে দেখিনি। খেতে বসলেই রক্ত দেখি, ঘুমাতে গেলেই মায়েদের কান্না শুনি, রাতে ঘুমের মধ্যে এসব নিয়েও দুঃস্বপ্ন দেখছি। প্রতিকারে করণীয়। ট্রমাগ্রস্ত ব্যক্তিদের এখন প্রিয়জনদের থেকে মেন্টাল সাপোর্ট খুব প্রয়োজন। সেই সাথে প্রয়োজন খাপ খাইয়ে নেয়ার মানসিক শক্তি অর্জন। আর এ কাজে দারুণ কার্যকর হল meditation. বলতে পারেন, বসে বসে meditation করলেই কি ট্রমা কেটে যাবে? জি যাবে। এই দাবির পেছনে আছে গবেষণালব্ধ ফল। Psychiatrist doctor John L Rigg Eisenhower Army Medical সেন্টারে কাজ শুরু করেন দু হাজার আট সালে। অচিরেই তিনি অনুধাবন করেন PTSD রোগীদের ক্ষেত্রে অ্যান্টি ডিপ্রেসেন্ট এবং অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ তেমন কার্যকর নয়। তার উদ্যোগে দু হাজার বারো সালে আইজেনহাওয়ারের চিকিৎসা প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হয় meditation. প্রথমটায় সংশয়ে ভুগলেও কিছুদিন meditation করার পর রোগীরা জানায় যে এখন তারা আগের চেয়ে কম খিটখিটে বোধ করছে, ঘুম ভালো হচ্ছে এবং আন্তঃব্যক্তিক সম্পর্কও উন্নত হয়েছে। দু হাজার ষোলো সালে এই মেডিকেল সেন্টারের চুয়াত্তর রোগীর ওপর করা হয় গবেষণা। তাদের অর্ধেককে শুধু সাইকিয়াট্রিক ওষুধ দেয়া হয়, বাকি অর্ধেককে ওষুধের পাশাপাশি বিশ মিনিট করে দিনে দুবার করানো হয় meditation. এক মাস পর দেখা গেল, যারা ওষুধের পাশাপাশি meditation করেছে তাদের প্রায় চুরাশি ভাগই ওষুধ কমাতে, এমনকি অনেকে বাদও দিতে পেরেছেন। অন্যদিকে যারা meditation করেননি তাদের মধ্যে বড় কোনো পরিবর্তন আসেনি, বরং প্রায় একচল্লিশ ভাগের ওষুধের ডোজ আরও বাড়াতে হয়েছে। ট্রমা কাটাতে meditation কি কাজ করে? বিশেষজ্ঞদের মতে নিয়মিত meditation ব্রেনের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের এমন একটি প্রক্রিয়াকে তৎপর করে তোলে যা কর্টিসল, অ্যাড্রিনালিন ইত্যাদির নিঃসরণ কমায়। ভয় এবং স্ট্রেসের জন্য দায়ী এই হরমোনগুলো। অন্যদিকে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে শান্ত করে meditation. এতে থামে ফাইট অর ফ্লাইট রেসপন্স। আসলে ট্রমা মনোজগতে ঝড় তুলে মন ও ব্রেনকে এলোমেলো করে দেয়, আর meditation অগোছালো ব্রেন এবং মনকে করে গোছালো, সুবিন্যস্ত ও শক্তিশালী। এতে দূর হয় ট্রমা। করোনাকালই এর প্রমাণ। সে সময় যারা নিয়মিত meditation করেছে তারা ছিল ট্রমা মুক্ত। তাই যাদের মধ্যে ট্রমা ও PTSD কাজ করছে তাদেরকে মেডিটেশনে উদ্বুদ্ধ করুন, নিয়ে আসুন সাদাকায়নে। ট্রমার জন্যে সবচেয়ে ভালো হলো quantum method কোর্সে অংশগ্রহণ। কেউ চার দিন টানা চল্লিশ ঘন্টার এই কোর্সে অংশ নিলে নিঃসন্দেহে তার মন ও ব্রেন হবে প্রশান্ত ও গোছালো। তিনি ফিরে আসবেন ট্রমা মুক্ত সুস্থ স্বাভাবিক জীবনে।